আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে অনেক সুন্দর। আমার আর আমার ছেলের পাত্রী পছন্দ হয়েছে।
মা, এক্সকিউজ মি, এই মেয়ের ব্যাপারে আমার একটা মতামত আছে।
এখন না, তোর কথা পরে শুনবো।
মা, মতামত যদি নাই শুনবে তাহলে আমাকে এনেছো কেন?
আপা, আপনাদের মেয়ের ব্যাপারে আমরা পজিটিভ।
মা, আমি না বুঝতে পারছি না যে একটা বার আমাকে জিজ্ঞেস করছো না যে মেয়েটাকে আমার পছন্দ হয়েছে কিনা, তা নিয়ে আসছো কেন এখানে?
সমস্যা কি তোর? আপা আপনি বলেন, আপনার কি মতামত?
আমার কোনো আপত্তি নেই, আমি রাজি।
আলহামদুলিল্লাহ।
এসো, তোমাকে আমার জরুরি কথাটা বলতেই হবে, এখানে বসো। মা, তুমি এটা কি করলে?
আমি কি করলাম? তোর ভাইয়ের বিয়ে ঠিক করলাম।
দুনিয়া থেকে আর কোনো মেয়ে নাই, মেয়েটা কি তোমার চোখে পড়লো? আর আমার একটা মতামত নেবে না?
তোর মতামত দিয়ে আমি কি করব? তুই বিয়ে করবি নাকি? যে বিয়ে করবে তার পছন্দ হয়েছে ব্যাস।
ওখানে উপস্থিত ছিলাম, আমার একটা মতামতের মূল্য আছে না?
তোর মতামত নিব, বিয়ের অ্যারেঞ্জ কোথায় কি হবে সে বিষয়ে।
মা, এই মেয়েটা ভালো না, ফ্যামিলিরও ঝামেলা আছে। আমাদের সিঙ্গারা খেতে দিয়েছে, দেখেছো? কোনোদিন কখনো দেখেছো যে কোনো পাত্রপক্ষকে কেউ সিঙ্গারা খেতে দেয়? আপেল দিয়েছে, সেটার মধ্যে কালো কালো দাগ, কমলা দিয়েছে সেটা টক, দেখা যাবে আমার ভাইয়ের লাইফটা টক বানিয়ে ফেলেছে।
তুই কি সিঙ্গারা সমোসা দিয়ে ফ্যামিলি যাচাই করতে চাস?
না, তা হবে কেন? আচ্ছা ঠিক আছে মা, আমি এই মেয়েটাকে চিনি।
চিনিস, ভালো কথা। কিভাবে চিনিস?
চিনি চিনি আর কি, মানে কিভাবে চিনি সেটা পরে বলছি। সেটাকে বলে কি মেয়েটার কিন্তু ঝামেলা আছে।
ঝামেলা মানে?
ঝামেলা মানে মা, মেয়েটা ভেরি ডেঞ্জারাস। আমি মেয়েকে হাড়ে হাড়ে চিনি। তুমি জানো এই মেয়ে কি করে? এই মেয়ে তোমার ইয়ে খায়, তোমার সিগারেট, শুধু সিগারেট না, এই মেয়ে কি করে জানো? পার্টিতে গিয়ে ইয়ে করে, ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে ইয়েদেরকে থাপড়ায়, ইয়েদেরকে মানে ছেলেদেরকে।
বুঝতে পেরেছি তোর মেয়েটাকে পছন্দ হয়নি, তাই তুই বানিয়ে বানিয়ে এই কথাগুলি বলছিস। আমার কিন্তু সেরকম মনে হলো না মেয়েটাকে দেখে। সত্যি লক্ষ্মী একটা মেয়ে মনে হয়েছে।
মা, তুমি তোমার যে ছেলের কথা বিশ্বাস করছো না? আমি তোমার ছেলে মা, তুমি আমার কথা বিশ্বাস করছো না?
ইমোশনাল ব্ল্যাকমেল করা আমার কাজ, তোর না।
আচ্ছা ঠিক আছে, এখন আমি তোমাকে যে কথাটা বলবো সেই কথাটা আমি তোমাকে বলতে চাইছিলাম না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। এই মেয়ের 4-5 জনের সাথে সম্পর্ক ছিল। এখন তুমি আমাকে বলো, যে মেয়ে 4-5 জনকে ভালোবাসতে পারে, তার কতটুকু ভালোবাসা অবশিষ্ট আছে আমার ভাইটার জন্য?
হ্যালো, এখন তো কিছু আদব কায়দা শিখো।
কই তুমি?
আমি তোমার ভাবি হতে যাচ্ছি, সালাম দাও আগে।
আমি আদব কায়দা পরে শিখবো, তুমি আগে আমার কথার উত্তর দাও।
আমি বাসায়।
তুমি আমার সাথে দেখা করবা?
মানে আপনি হুকুম করবেন, দৌড়াতে দৌড়াতে যে আপনার সাথে দেখা করবো, তাই না?
তুমি কি আমার সাথে দেখা করবা, হ্যাঁ কিংবা না?
আমি সুন্দরভাবে কথা না বললে কারোর সাথে দেখা করি না।
আমি সুন্দরভাবে কথা বলতে পারি না।
আমিও সুন্দরভাবে না বললে দেখা করতে পারি না, সরি।
প্লিজ একটু দেখা করো না, আমি এসে তোমাকে ফোন দেবো, তুমি আসো তারপর, please।
That's more like it. ঠিক আছে, আমি আসছি।
কি লেট কেন?
একটা মেয়ের বাসা থেকে বের হওয়ার সময় অনেক ঝামেলা ফেস করতে হয়, স্পেশালি মেয়েটার যদি বিয়ে ঠিক হয়ে থাকে তাহলে আরো কঠিন।
আচ্ছা তোমার প্রবলেমটা কি?
কি প্রবলেম? মানে আমার লাইফটা তো শেষ করে দিয়েছো, ধ্বংস করে তামা তামা বানিয়ে ফেলেছো। এখন আমার কাজিনের পেছন লেগেছো। ওর লাইফটা ধ্বংস না করা পর্যন্ত তোমার শান্তি হচ্ছে না।
তোমার কাজিনের লাইফ আমি ধ্বংস করছি না, কাজিনের লাইফ আমি সাজিয়ে দিচ্ছি, আর তুমি সেই সাজাইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে দেখো।
আমার কাজিনের লাইফ থেকে সরে দাঁড়াবে।
তুমি আমার আর তোমার কাজিনের লাইফ থেকে সরে দাঁড়াবে।
আমার কাজিনের লাইফ থেকে সরে দাঁড়াও।
আমি বলছি আমার আর তোমার কাজিনের লাইফ থেকে সরে দাঁড়াও।
আমি বেঁচে থাকতে কোন এই বিয়েটা হতে দিব না।
তুমি মরে গেলেও বিয়েটা।
চ্যালেঞ্জ দিচ্ছ?
Yes, this is an open challenge. হ্যাঁ মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মা।
মা, এই আমি তো রাতুলকে ফোন দিয়েছিলাম, আমাদের শপিং এ যাওয়ার কথা ছিল, হঠাৎ করে ওর নাকি কি জরুরি মিটিং পড়ে গেছে। আপনি কি একটু জিহানকে বলবেন ও যদি ফ্রি থাকে আমার শপিং এ নিয়ে যেতে?
আচ্ছা ঠিক আছে মা। জিহান, জিহান বাবা একটু এদিকে আয় না।
জিমা।
বাবা, রিয়া একটু বাইরে যাবে, তুই একটু যা না ওর সাথে।
অসম্ভব, সম্ভবই না, আমি যেতে পারবো না।
তোর কি কোনো কাজ আছে?
না, কোনো কাজ নেই, তারপর আমি যেতে পারবো না। যার বিয়ে তাকে যেতে পারবো তো না বেরোলেই হয়, রাত যেদিন ফ্রি হবে ওদিন যাবে, আমি যেতে পারবো না।
ও একটু ব্যস্ত। আমি বলছি তুই যেতে পারবি না।
সে আমাকে জিজ্ঞেস করে বলেছো?
এটা কি কথা, জিজ্ঞেস করে বলতে হবে? বুঝেছি, বাবা মা বুড়ো হয়ে গেলে তাদের কোনো কদরই থাকে না।
সো একটা জিনিস, ইমোশনাল ব্ল্যাকমেইল। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আমার দেবর মশাই আমার জন্য অপেক্ষার প্রহর গুনছে।
আমার তো খুব ঠেকা পড়ছে, উঠো।
আমি কি করব? তোমার ভাই তো ফোন দিলে ফোন ছাড়তেই চায় না, কথা বলতে বলতে লেট হয়ে গেল।
কি?
আমাকে হেলমেট দিবা না?
না, কারণ আমি চাই তুমি সবসময় ঝুঁকির মুখে থাকো।
Thank you দেবর মশাই।
কতক্ষণ লাগবে তোমার?
আমার একটু সময় লাগবে, আমি শাড়ি কিনবো তো। তুমি আমাকে হেল্প করো না শাড়ি চুজ করতে। কি কালারের শাড়ি কিনবো?
যাই না।
কেন জানবে না? তোমার দেবর মশাই, তোমার তো একটা সাজেশন থাকবে, বলো না কোন কালারটা আমাকে মানাবে।
উচ্চা কালারের শাড়ি কেনো।
হাই, আচ্ছা তোমাকে দুইটা কথা জিজ্ঞেস করব। আমাদের তো দুদিন পর বিয়ে হতে যাচ্ছে, আমি তোমাকে কি নামে ডাকবো বলো তো?
তোমার আমাকে যে নামে ডাকতে ভাল লাগে তুমি সেই নামেই ডাকো।
আমি তাহলে তোমাকে জান বলে ডাকবো, ওকে? আচ্ছা জান, আমাকে একটু সাজেশন দাও না, আমি কি কালারের শাড়ি কিনবো?
তোমার গালগুলো তো একটু পিঙ্কিশ, পিঙ্ক কালার শাড়ি নিও।
Thank you.
নির্লজ্জ, বেহায়া, কয়টা জান লাগে তোমার?
তোমার কি চলে?
না, আমার চান্দি গরম হয়ে যায়। তোমরা দুজন খুব বড় ভুল করতে যাচ্ছ, আমি বলে দিলাম। রিয়ার আসলে 4-5 না, 6-7টা রিলেশন ছিল।
শালা, ওই ইনফরমেশনে ভুল আছে। 6-7টা না, 8টা রিলেশনশিপ। সব জানি, রিয়া আমাকে সব বলেছে।
লাইফটা কিন্তু তোর, সো খুব বুঝে শুনে সিদ্ধান্তটা নিস।
আমি কিন্তু ডিসিশন নিয়ে নিয়েছি, আমি যদি বিয়ে করি রিয়াকে, and this is final, all done.
তুই কাউকে বিয়ে করলে শুধু রিয়াকেই করবি, আর কাউকে না। রিয়া আমার এক্স গার্লফ্রেন্ড ছিল, আমার এক্স গার্লফ্রেন্ড আমার ভাইকে বিয়ে করবে, আর সারা জীবন তাকে আমার ভাবি ভাবি করতে হবে। সিচুয়েশনটা একটু বোঝার ট্রাই করো তোমরা কেউ, প্লিজ।
কি রে, ও কি বলছে সব?
খালা, আমি সব জানি, আমি সব জানি, আর রিয়া আমাকে সব বলেছে। এটা আমার আর রিয়ার প্ল্যানে কাজ।
মানে?
মানে?
হ্যালো ভাইয়া, আমি রিয়া।
হাই,
আমি আপনাকে ফোন করে আসতে বলেছি একটা কারণ আছে। আপনি হয়তো আমাকে চিনবেন না, জিহান এক্স গার্লফ্রেন্ড আমি। হ্যাঁ, আমি আপনার কাছ থেকে একটা ফেভার চাই।
আমার কাছ থেকে ফেভার? কি সেটা?
আমার সাথে জিহানের ব্রেকআপ হয়ে গেছে। ও না অনেক সন্দেহপ্রবণ, ও কোনো কথা বুঝতে চায় না, বাচ্চামি করে, সন্দেহ করে, যাই করে। তো মানুষটা অনেক ভালো।
তোমার কি মনে হচ্ছে আমি তোমার জন্য আসলে কি করতে পারি, কিভাবে হেল্প করতে পারি?
আমি সবসময় ওর সামনাসামনি থাকতে চাই, সেটার জন্য শুধুমাত্র আপনি আমাকে হেল্প করতে পারবেন।
Do you have any idea?
I have a plan. আপনি আমার বাসায় আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন, মানে ফেক বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন। এখানে আমার সাথে দেখা সাক্ষাৎ হবে এবং আমি ওকে জিনিসটা বোঝাতে পারবো।
কত বছরের সম্পর্ক ছিল তোদের?
3 বছর।
3 বছর রিলেশনশিপ ব্রেকআপ কেন করলি?
জানি না।
আমি জানতে চাই।
না খালা, এখানে তো শীত তেমন পড়ে না, আপনাদের ওখানে অনেক শীত না এখন? সেটাও জান বলো।
তোমার এত রাতে কল ওয়েটিং কেন?
আশ্চর্যকর, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো?
তো আমি কিভাবে কথা বলবো?
আমি আমার খালার সাথে কথা বলছিলাম।
তোমার খালা তোমার সাথে এতক্ষণ কথা বলে, তুমি কি ভেবেছো আমি বুঝি না কিছু?
কি বুঝো তুমি? আমার খালার সাথে আমি কথা বলছিলাম। এখন রাতে ফোন না দিবে তো সকালে ফোন দিবে নাকি উনি? ওখানে কয়টা বাজে, আমার এখানে কয়টা বাজে তোমার দেখতে হবে না?
কত খালার দোহাই দিবা? তুমি কি ভাবো যে আমি সত্যি কিছু বুঝি না? তুমি খালার সাথে কথা বলো না, কার সাথে কথা বলো?
খালার কথা বলবো না, তুমি কার কথা বলবো?
তুমি আমাকে যা বুঝাবা আমি তাই বুঝবো, তাই না? এই কিচ্ছু বুঝি না, কিচ্ছু দেখি না।
কি দেখো? যাই হোক, আমি তো এগুলা বুঝি, সমস্যা নেই।
কি বুঝো তুমি?
থাক, এখন কথা না বাড়াই, এখন এগুলো নিয়ে কথা বললেই কথা হবে। মাথা ঠান্ডা করো, কালকে তোমার সাথে দেখা করে কথা বলবো।
ওই যে ওই যে ওই যে আরেকটা লেম এক্সকিউজ। তোমার কথা শেষ হয় নাই, একটা লেম এক্সকিউজ দিয়ে ফোনটা রাখতে চাচ্ছ, তাই তো? ঠিক আছে রাখো, এক্সকিউজ দিতে হবে না, আমি রেখে দিচ্ছি, বাই।
এরকম সিলি ম্যাটার্স নিয়ে কেউ ব্রেকআপ করে? কালকেই রিয়ার বাসায় যেতে হবে। রিয়ার বাসায় যেয়ে রিয়াকে সরি বলতে হবে। সরি ফর তোর না, তোর মানসিক সমস্যা। রিয়া খুব ভালো একটা মেয়ে। আমার ওকে একদমই খারাপ মনে হয়নি, আমার ওকে বেশ সাংসারিক মনে হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি জানিস, তোকে সত্যি অনেক ভালোবাসে, আর তাই হয়তো আমাকে সব খুলে বলেছে, এই প্ল্যানিং করেছে। ও তোকে হারাতে চায়।
বলো, ডেকেছো কেন? আমার দেবর সাহেবটা তার ভাবির অপেক্ষা করতে করতে রোদে একদম কালো হয়ে গেছে। বলো, ডেকেছো কেন?
সেটাই, কালো হয়ে গেছে না? মা বলছিল আগামী মাসের 15 তারিখে তোমাদের বিয়ের ডেট ফিক্সড। আমি না বলে দিয়েছি।
তুমি তো না বলবেই, এটাই স্বাভাবিক।
আমি বলেছি আগামী মাসের 15 তারিখ না, ডেট হবে 8 তারিখ।
মানে?
মানে মানে আগামী মাসের 15 তারিখও শুক্রবার, আবার 8 তারিখও শুক্রবার। ওকে আমাকে দেরি করে লাভ কি, শুভ কাজে তো দেরি করতে নেই, এটা তাড়াতাড়ি হয়ে যাওয়াটাই ভালো। আর দেখলাম এটা শুনে মাও খুব খুশি খুশি হয়ে বিয়ের পুরো দায়িত্বটা আমার উপর ছেড়ে দিল। You happy না?
তুমি বিয়েটা হতে দিচ্ছ?
হ্যাঁ, কেন হতে দিব না? ওয়াই? যেখানে আমার মা খুশি, ভাই খুশি, সেখানে তো আমারও খুশি হওয়া উচিত। তাছাড়া আমি তোমার খুশিটাও কেয়ার করি। মা বলেছে তোমাকে নিয়ে শপিং এ যেতে, বিয়ের কি কি শাড়ি গয়না কি ধরনের?
জিহান না,
হ্যাঁ, কারণ একটা সময় না বলতে বলতে আমিও ফেড আপ হয়ে গেছিলাম। এখন মেনে নিয়েছি, সব কিছু মেনে নিয়ে মানিয়ে নিয়েছি নিজেকে। ভেবে দেখলাম যে বিয়ের পর তুমি তো আর আমার বাসায় থাকছো না, তুমি রাহাতের বাসায় যাবে, ওখানে সংসার করবে। আমার প্রবলেম কি? শুধু আমার সাথে আর কখনো দেখা হবে না, কারণ ওদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
তুমি আমাকে দেখতেও চাও না, তুমি আমাকে একদমই ভালোবাসো না।
না, আবার ইম্পসিবল। লজ্জা থাকলে আর ভালোবাসার নাম মুখে নেবে না। Sorry, I'm sorry, sorry for everything. আমাকে রাহাত সব বলেছে, সব। তার মানে আমি সব জানি। পান করছিলাম, তোমাকে একটু বাজিয়ে দেখলাম, খেপালাম। কিন্তু তুমি একাই খেপাতে পারো, আমি পারি না। তোমার আমাকে খেপাতে এত ভালো লাগে কেন?
তুমি শুধু খেপানোটাই দেখলা, আমি যে তোমাকে খেপানোর জন্য তোমার কাছাকাছি ছিলাম তুমি সেটা দেখলা না।
না, কারণ আমার দেখার কথা না, চোখ জ্বলছে।
দেখতে পাও? সরি জান।
জান।
কয়টা জান তোমার?
আমার।